আগামীকাল পঁচিশে জুন দু হাজার পঁচিশ ঠিক সন্ধ্যা ছটা সাত মিনিটের পর তিন রাশি হয়ে যেতে পারে হঠাৎ করে কোটিপতি। তবে এক রাশির কপালে দুশ্চিন্তার ভাব থাকবে। নমস্কার, আমি এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। পঁচিশে জুন দু হাজার পঁচিশ ঠিক সন্ধ্যা ছটা সাত মিনিটের পর অলৌকিক ঘটনা ঘটবে তিন রাশির সাথে। এমনকি এই তিন রাশির কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে। দেখবেন মাঝে মাঝেই এমন কিছু যোগ তৈরি হয় যে যোগের কারণে আমাদের হঠাৎ করে প্রাপ্তিযোগ তৈরি হয়ে যায়। আর পঁচিশে জুন সন্ধ্যা ছটা সাত মিনিটের পর এমনই প্রাপ্তিযোগ তৈরি হচ্ছে, কারণ সন্ধ্যা ছটা সাত মিনিটে অম্বুবাচী শেষ হচ্ছে এবং অম্বুবাচী শেষ হওয়ার পর মা কামাখ্যা তিন রাশিকে মন ভরে আশীর্বাদ করতে চলেছেন। তবে এক রাশির জন্য সময়টি বা দিনটি মোটেও শুভ যাবে না। কাজেই যে একটি রাশির নাম জানাবো সেই একটি রাশিকে অবশ্যই সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। পঁচিশে জুন থাকছে ধ্রুবযোগ এবং চন্দ্র থাকছে মিথুন রাশিতে মৃগশিরা ও আদ্রা নক্ষত্রে। পঁচিশে জুন বুধবার রাহু সময় শুরু হবে সকাল এগারোটা উনচল্লিশ মিনিটে এবং তা থাকছে দুপুর একটা একুশ মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করা যাবে না। যে কোনো ধরনের শুভ কাজের জন্য, গুরুত্বপূর্ণ কাজের জন্য আপনাকে বেছে নিতে হবে শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে এবং তা থাকছে এগারোটা বারো মিনিট পর্যন্ত। এরপর আরেকটি শুভ মুহূর্তের সময় পাচ্ছি, সেটি শুরু হচ্ছে দুপুর একটা পঞ্চান্ন মিনিটে, থাকছে বিকেল পাঁচটা বত্রিশ মিনিট পর্যন্ত। এরপর আমরা আরেকটি শুভ মুহূর্ত পাব, সেটি শুরু হচ্ছে সন্ধ্যা ছটা ছাব্বিশ মিনিটে, থাকছে রাত্রি নটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। এই তিনটি সময় খুবই শুভ সময়। এই সময় আপনি যদি মনে করেন বাড়ির যে কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে পারেন, ব্যবসাতে অর্থ নিবেশ করতে পারেন, বা আপনি যদি মনে করেন টিকিট কাটবেন, এই সময়ে টিকিটও কাটতে পারেন। তবে রাহু সময়ে যে কোনো ধরনের শুভ কাজ থেকে দূরে থাকতে হবে আপনাকে।
এবার আমি আপনাদের জানাবো সেই একটি রাশির কথা, যেই একটি রাশির কপালে দুশ্চিন্তার ভাঁজ থাকবে, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকা যদি আপনি হন, তবে এই দিন কোনো না কোনো বড় ধরনের সমস্যা আপনার আসতে চলেছে। কারো সাথে তর্ক বিতর্কে একদম জড়াবেন না, আর যদি জড়িয়ে পড়েন তবে আপনার কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে বড় ধরনের। এছাড়াও অ্যাক্সিডেন্টের কিন্তু পূর্ণ যোগ দেখতে পাচ্ছি। মুখের ভাষাকে নিয়ন্ত্রণে রাখতে হবে, রাগ এবং জেদকে নিয়ন্ত্রণে রাখতে হবে। এই দিন আপনি কোনো না কোনোভাবে প্রতারিত হতে পারেন, কাজেই একটু হলেও সতর্ক থাকবেন। এই দিন কাউকে বিশ্বাস করবেন না, অর্থ ধার দিবেন না, এমনকি নিজেও অর্থ ধার নেবেন না। এমনকি যারা টিকিট কাটছেন, আমি পরামর্শ দিব, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক অথবা জাতিকা হন, এই দিন টিকিটও কাটবেন না। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশি হয়ে যেতে পারে হঠাৎ করে কোটিপতি। তার জন্য অবশ্যই এই তিন রাশির নাম শুধুমাত্র যে ম্যাচ করে যাচ্ছে সেটি দেখবেন না। রাশির নাম ম্যাচ করা মানেই ভাববেন না আপনি কোটিপতি হবেন। রাশির নাম তো ম্যাচ করতেই হবে, তার পাশাপাশি দেখতে হবে আপনার যে জন্মপঞ্জিকা সেখানে রাহু, শুক্র এবং ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে। যদি শুভ অবস্থায় থাকে, শুভগ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশার মধ্যে দিয়ে আপনি পাশ করেন, তবেই কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে, নচেত অর্থপ্রাপ্তি ঘটবে না। যাদের রাহু, শুক্র, ভাগ্যভাব অশুভ অবস্থায় রয়েছে কিন্তু রাশির নাম ম্যাচ করছে, তাদের আমি পরামর্শ দেব আপনারা পাওয়ার কবচ ধারণ করুন। পাওয়ার কবচ যখন ধারণ করবেন তখন দেখবেন আপনার অর্থনৈতিক অবস্থার উন্নতি হচ্ছে। কারণ পাওয়ার কবচ ধারণের পর রাহু শুভ হয়ে যাবে, শুক্র গ্রহ শুভ হয়ে যাবে, ভাগ্যভাব আগের থেকে মজবুত হয়ে যাবে। ভাগ্যভাব এবং রাহু যখন মজবুত হয়ে যাবে তখন আপনি ঘন ঘন বড় বড় প্রাইজ কিন্তু পাবেন। কাজেই যদি মনে করেন এই পাওয়ার কবচ নেবেন, তবে নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির দারুণ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশিটির নাম উঠে আসছে সেটি হলো কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হন, তবে কর্মক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হচ্ছে। এই দিন যে কাজে হাত দিবেন সেই কাজেই সাকসেস পাবেন। এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে, হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। এই দিন কোনো না কোনো পৈতৃক সম্পত্তি বা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পাওয়ার যোগ তৈরি হচ্ছে।
কন্যা রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো পাঁচ এবং আট। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণ সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে আপনার অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। ভাইয়ের সাথে সম্পর্ক মজবুত হবে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগের কারণে আপনার অর্থনৈতিক বৃদ্ধি দেখতে পাচ্ছি। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। এই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। তুলা রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো দুই এবং ছয়। তৃতীয় এবং শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হন তবে হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। সন্তান ভাগ্য যথেষ্ট শুভ, প্রেম জীবনে রোমান্টিকতা বাড়বে, এমনকি বিবাহের শুভ যোগাযোগ আসবে। হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকার ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো তিন, পাঁচ, ছয় এবং আট। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা যাদের কোটিপতি হওয়ার যোগ রয়েছে। আপনার জন্মছকে কোটিপতি হওয়ার যোগ রয়েছে কি না যদি জানতে চান তবে নিচের দেওয়া নাম্বারে বুকিং করে নিন। ধন্যবাদ।